এই সমগ্র পৃথিবীতে সবচেয়ে শ্রমজীবী কে জানেন? সবচেয়ে শ্রমজীবী হয়েছেন আমার মা, আপনার মা। কারণ মা শ্রম করে যাবে, করেই যাবে, কাম করে যাবে, করে যাবে, কিন্তু তার বিরতি নাই। না আছে তার বিরতি, না আছে তার কর্মর মজুরি, না আছে কর্মর বিরতি, না আছে তার মজুরি। দেখবেন নিঃস্বার্থভাবে কাম করেই যাচ্ছে, কাম করেই যাচ্ছে, কোনো স্বার্থ নাই। শুধু এই সংসারটা ভালোবাসার জন্যে সে কিন্তু কাম করে যাচ্ছে, করে যাচ্ছে। মা, যার নামটা শুনলেই, নামটা বললেই মুখটা ভরে যায়, অন্তরটা ভরে যায়, আর ওইটাই হলো মা। নিঃস্বার্থভাবে কাম করে যাচ্ছে, আজীবন কাম করে যাবে, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত হয়তো কাম করে যাবে, কোনো স্বার্থ নাই, কোনো সময় অল্প বিশ্রাম নেই। ওইটাই হলো মা।